কথায় কথায় সবার সামনে যে তোমাকে ছোট করে সে তোমার বন্ধু নয়। বিপদের দিনে হাত ছেড়ে যে চলে যেতে পারে সে তোমার বন্ধু নয়। অপমান করার পর যে মিষ্টি মিষ্টি কথা বলে সে তোমার বন্ধু নয়। ভালোবাসলে যে তোমায় অবহেলা করে সে তোমার বন্ধু নয়। তোমার সাফল্য দেখার পর যে তোমার সাথে ভাব জমাতে আসে সে তোমার বন্ধু নয়। বন্ধু হওয়া কি এত সহজ? সবাই বন্ধু হয় না, কেউ কেউ হয়। আসল বন্ধু তো সেই যার মধ্যে কর্তব্য আছে, দায়িত্ব আছে, অধিকার আছে। আসল বন্ধু তো সেই যে শুধু মনেই রাখে না, মনের মধ্যে রাখে। আসল বন্ধু তো সেই যে মুখে বলে না পাশে আছি, পাশে থাকার জন্যই সে থাকে। আসল বন্ধু তো সেই যার সাথে মতবিরোধ আছে অথচ মনের বিরোধ নেই। জীবনে একজন ভালো বন্ধু পাওয়া সত্যি সৌভাগ্যের, যাকে অন্তত ভরসা করা যায়, বিশ্বাস করা যায়। জীবনে এমন একজন বন্ধু থাকলে মন্দ কি? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কে কে আছেন আমার সাথে? দেখতেই পেলেন ভিডিওর সাথে কিছু বন্ধু নিয়ে কথা বললাম। এই ভিডিওটা হচ্ছে গতকাল ফ্রাইডের ভিডিও। তো সকাল সকাল দেখতেই পেলেন কি কি করলাম, নাস্তা টাস্তা সেরে এই তো দুপুরে লাঞ্চ করে চলে গেলাম সংসদ ভবন। সেখানে গিয়ে একটু ঘোড়ার গাড়িতে চললাম, একটু সময় কাটিয়ে তারপর দাওয়াত খেতে চলে আসলাম আপনাদের ভাইয়ার এক বন্ধুর বাসায়। সেই জন্য বন্ধুকে নিয়ে এতগুলো কথা বলা। তো এই তো একটু একটু করে তুলে ধরেছি, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। বন্ধুর বাসায়, মানে ভাইয়ার এক কাজিনের বাসায়, বন্ধু তারা একসাথে পড়াশোনা করতো, ব্যাচমেট। তো এই তো আমরা চলে আসলাম, আমাদের ডিনারে দাওয়াত ছিল। তো বসে আছি, খাবার দাবার রেডি হচ্ছে, অনেক মজার মজার খাবার ছিল। তো আমরা প্রথমে গিয়েই সন্ধ্যায় যে নাস্তা করেছি, ভিডিও করতে ভুলে গিয়েছি আমি। তো এখন ডিনারের থেকে একটু একটু ভিডিও নিলাম। এই তো আমার ছেলে চলে আসছে, আমরা একটু গল্প টল্প করলাম। আর এখন খাবার দাবার রেডি হবে, খাবার খেতে বসে যাব। তো খাবার রেডি হচ্ছে, ভাবি খুব মজার মজার রান্না করেছে। গতকাল ফ্রাইডে আমার খুব ভালোই কেটেছে, কিন্তু আমি কিছু পোস্ট দিয়েছি যে আমার মনটা খুবই খারাপ। আমি বারে বারে কমেন্টস ব্লক খাচ্ছি, তার মধ্যে শেয়ার ব্লক খেয়েছি, ভিডিও শেয়ার করতে পারছি না। যে আইডি দিয়ে আমি ভিডিও শেয়ার করি সেই ভিডিওতে ব্লক খেয়েছি। সব মিলিয়ে মনটা খুবই খারাপ ছিল, তার মধ্যেও দিনটা খুবই ভালো কেটেছে। তো এটা ছিল গতকাল ফ্রাইডে রাতের ভিডিও। এই তো আমরা এখন ডিনার খেতে বসবো। ভাবি খুব মজার মজার রান্না করেছে, বিরিয়ানি রান্না করেছে, পাক্কি বিরিয়ানি বললো ভাবি, টিকিয়া ছিল, রোস্ট ছিল, কলিজা ভুনা ছিল। তো রেডি হচ্ছে। আর প্রচুর গরম ছিল কালকে কিন্তু। তো সন্ধ্যায় যেহেতু অনেক নাস্তা করা হয়েছে, প্রথমে ভেবেছিলাম এই গরমে রিচ ফুড খেতে হয়তো ভালো লাগবে না, কিন্তু ভাবির রান্নাটা এত বেশি মজা হয়েছে, খুব মজা করে খেয়েছি। যেহেতু ভিডিও শেয়ার করতে পারছিলাম না, কাউকে কমেন্টসের রিপ্লাই দিতে পারছিলাম না, ওদিকে মনটা কিন্তু ভীষণ খারাপ ছিল। তো আসলে পেজে কাজ করতে গেলে একটু ঝুট ঝামেলা তো থাকবেই, সবারই ঝামেলা হয়, ইনশাল্লাহ পরে আবার সব ঠিক হয়ে যায়। সব ভালো খারাপের মাঝে দিনটা ভালোই কেটেছে গতকাল ফ্রাইডে। তো ভাবলাম আজকে ভিডিওটা আপলোড করে দেই। আর আগে প্রতিদিন একটা করে লং ভিডিও আপলোড করতাম, এখন কিন্তু একেবারে ভালো লাগে না, লং ভিডিও আপলোড করাই হয় না। তো মাঝে মধ্যে হয়তো একদিন পর একদিন আপলোড করি, নয়তো বা দুই দিন তো পার হয়ে যায়। তো এই তো আমরা এখন খাবার খেতে বসে যাব। গতকাল ফ্রাইডে ডিনার ছিল এটা। এই তো আমরা খাবার খেতে বসে গেলাম। খাওয়া দাওয়া শেষে একটু সবাই মিলে গল্প আড্ডা, তারপর বাসায় চলে আসা। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।